প্রিয় ইউটিউবার ভাই ও বোনেরা, আপনাদের জানাচ্ছি, আপনারা যারা পুরান ইউটিউবার আছেন তারা নতুনদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের সহযোগিতা আমাদের সামনে যাওয়ার ভীষণ অনুপ্রেরণা জাগাবে। তাই আমি আপনাদের অনুরোধ করে বলছি যে আপনারা আমাদের সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সামনের দিকে এগিয়ে যাওয়ার পিছনে আপনাদের একান্ত সাপোর্টের আমাদের প্রয়োজন। তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ করে বলছি, আপনারা আমাদের সাপোর্ট করুন, আপনারা আমাদের উৎসাহিত করুন, আমরা যাতে ইউটিউবার আইডি ইউটিউব আইডি চালিয়ে যেতে পারি। তাই আমি আপনাদের অনুরোধ করছি যে আপনারা আমাদের সাপোর্ট করুন। আর বিশেষ করে বলছি, বর্তমান যে গরম, যে পরিস্থিতি, আপনারা সবাই সাবধানে থাকুন, সাবধানে চলাফেরা করুন। আমাদের জন্য আপনারা দোয়া রাখুন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা সামনের দিকে এগিয়ে যাব। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।